দুদিন বৃষ্টি হয় তাহলে মোটামুটি ঘরে মাজা সমান জল হয়ে যাওয়ার সম্ভাবনাটা আছে। আমাদের ত্রাণের দরকার নেই, আমাদের মেন দরকার ইছামতি নদী সংস্কার।
কি অবস্থায় আছেন?
জল মোটামুটি ঘরে প্রায় মাঝার সময় হাঁটুর উপরে জল আছে ঘরের মধ্যে। বাড়ি ছাড়া হয়ে গেছে, দুই দিন হয়ে গেছে।
এখন কোথায় থাকছেন?
এখন লোকের বাড়ি থাকি।
তো এ কি ইছামতির জল?
এটা ইছামতির জল প্লাস বৃষ্টির জল, আর ড্রেন মেন হচ্ছে ড্রেন পরিষ্কার না করা পর্যন্ত এই এই অবস্থা, আর নদী পরিষ্কার না করা পর্যন্ত এই অবস্থা আজকে।
ইছামতির জল ঢুকছে,
হ্যাঁ, ইছামতির জলও ঢুকছে।
তো কি সমস্যায় পড়তে হচ্ছে? তো কত লোক এরকম আপনাদের জলবন্দী আছে?
হ্যাঁ, বিশাল সমস্যায় পড়ছে। এ প্রায় এক দেড়শো উপরে ফ্যামিলি আছে।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা ছয় নম্বর ওয়ার্ড।
তো এখনও দুটো ঘরে জল ঢুকেছে, আর একটা ঘরে ঢুকবে ঢুকবে ভাব। ঘরের জিনিসপত্র সবই সরানো হয়েছে, লোকের বাড়ি আছি আমরা আপাতত। যদি এই দুদিন বৃষ্টি হয় তাহলে মোটামুটি ঘরে মাজা সমান জল হয়ে যাওয়ার সম্ভাবনাটা আছে। এখন বৃষ্টির উপর নির্ভর করছে।
ইছামতির জলই তো ঢুকছে নাকি?
ইছামতির জলও তো খানিকটা ঢুকছে, দেয়াল চুইয়ে চুইয়ে ঢুকছে। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের ত্রাণের দরকার নেই, আমাদের মেন দরকার ইছামতি নদী সংস্কার। পাঁচ টাকারও দরকার নেই, খাবারেরও দরকার নেই, আমাদের দরকার ইছামতি নদী সংস্কার। বিগত দশ বারো বছরে ইছামতি নদীতে কিছু না হলেও দশ হাতের উপর পলি পড়েছে। এই পলি না থাকলে জল এখানে আসেই না।
দশ বছর ধরে এরকম হচ্ছে পলি পড়া,
হ্যাঁ, এক বিগত দশ বারো বছর হলো কচুরিপানা ভর্তি, এবং ওই কচুরিপানায় পলি পড়ে পড়ে আজকে এই অবস্থা, কোনো জোয়ার ভাটা নেই।
আর সেই বর্ষার হলেই এরকম।
বর্ষা হলেই জল উপরে উঠে আসে, জল বেরোনোর কোনো লাইন নেই।
ওই যে আসছে দেখেন, জল খাচ্ছে।
ইছামতির জল কটা ওয়ার্ডে এরকম ঢোকে?
এই তো আমাদের ছ নম্বর ওয়ার্ড আছে, শিমুলতলা আছে, তারপরে বারো নম্বরও আছে, অনেক অনেক প্রায় দশ বারোটা ওয়ার্ডে এরকম হয় নদীর জল।
প্রায় বারো চোদ্দো ওয়ার্ড, বারো চোদ্দোটা ওয়ার্ড আছে।
ইছামতির জল ঢোকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বারো চোদ্দোটা ওয়ার্ড।
মূলত এটা জলটা অতিবর্ষণ হচ্ছে দুদিন ধরে, সেই জলটা স্ট্যাগনেন্ট অবস্থায় বিভিন্ন জায়গায় জমে গেছে। ছ নম্বরে যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি তাঁবু কলোনির পাশে, এবং বিস্তীর্ণ প্রায় দুশো আড়াইশো পরিবার এখানে বসবাস করে এবং তারা সেই জলের মধ্যেই অবস্থান করছে। কিছু মানুষ উঠে যারা একদম থাকতে পারছে না তারা বিভিন্ন লজ, প্রাইমারি স্কুল, ক্লাবে গিয়ে আশ্রয় দিয়েছে পাড়ার ছেলেরা। কাউন্সিলর প্রসেনজিৎ বিশ্বাস সঙ্গে থাকছেন এবং সামগ্রিকভাবে আমরা কালকে থেকে আজকে অবধি সমস্ত মানুষের কাছে পৌঁছাচ্ছি, তারপলিন যারা চাইছে তাদের কাছে গিয়ে পৌঁছে দিচ্ছি। এবং আমরা যেটা করেছি আজকে, যারা ক্যাম্পে উঠছে তাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে মা ক্যান্টিন, সেখান থেকে দুবেলা খাবার যাবে এবং সেই ব্যবস্থা আমরা করেছি। আর যারা বাড়িতে আছে তাদের বাড়িতে চাল, ডাল, আলু এগুলোকে আপাতত পৌঁছে দেওয়া হচ্ছে পৌরসভার পক্ষ থেকে, বিস্কুটও আছে। এইভাবে সামগ্রিকভাবে বনগাঁয় প্রায় তিন থেকে চার হাজার মানুষ, গতকালকে দু হাজার মতো ছিল, কালকের অতিবর্ষণে প্রায় তিন চার হাজার মানুষ তারা গিয়ে তিন চার হাজার পরিবার তারা আজকে জলমগ্ন অবস্থায় আছে। আমরা নদীর জল আর সেই স্ট্যাগনেন্ট জলের সঙ্গে সমতল হয়ে গেছে, যেহেতু ইছামতি নদী সংস্কার হয় না। বিদ্যাধরী ডিভিশন যেটা কেন্দ্রীয় সরকার এখানে গার্ডওয়ালটাকে নিয়ন্ত্রণ করে, তারা দু বছর ধরে ড্রেনটাকে পরিষ্কার করে না, যেখানে আমাদের হাত দেওয়ার ক্ষমতা নেই, তারাই করবে। সুতরাং হলো সেইখানে গিয়ে আমরা কোনো কাজ বিদ্যাধরী ডিভিশনে দেখছি না। আমরা চাই অবিলম্বে বিদ্যাধরী ডিভিশন এখানকার সমস্ত ব্যবস্থা, গার্ডওয়ালটা ভেঙে পড়ার মতন, সেখানে গিয়ে সে রিপেয়ারিংয়ের ব্যবস্থা করছে না, ফুটো হয়ে যাচ্ছে। আমরা এগুলো চাইছি, পাড়ার মানুষকে বাঁচতে দিন। এইভাবে একটা সংস্থা, একটা বিদ্যাধরী ডিভিশন সংস্থা থেকে তারা শুধু বসে থেকে তারা এখানে গিয়ে নিয়ন্ত্রণ করলে হবে না। রাস্তায় নামুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষের পাশে থাকুন। এবং আমরা যেভাবে পাড়ার ক্লাব ছেলেদের নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আপনারা সেই অফিসাররা নেমে আসুন, এখানকার মানুষকে বাঁচতে দিন।